বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন এবং দীপু চন্দ্র দাসের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে রবিবার বিকেলে শিলিগুড়ির চম্পাসারি মোড়ে বিক্ষোভ কর্মসূচি পালন করল বঙ্গীয় হিন্দু মহামঞ্চ। সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত এই প্রতিবাদ সভায় ব্যাপক সংখ্যক কর্মী সমর্থক অংশগ্রহণ করেন। বিক্ষোভস্থলে সংগঠনের সভাপতি বিক্রমাদিত্য মণ্ডল বলেন, বাংলাদেশে ধারাবাহিকভাবে হিন্দুদের উপর হামলা, লুটপাট ও হত্যার ঘটনা ঘটছে, যা গভীর উদ্বেগের বিষয়। হিন্দুরা সেখানে চরম নিরাপত্তাহীনতার মধ্যে দিন কাটাচ্ছেন বলে তিনি অভিযোগ করেন। এই ঘটনার নিরপেক্ষ ও আন্তর্জাতিক পর্যায়ে তদন্তের দাবি জানিয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বান জানান তিনি। এছাড়াও ভারত সরকারকে কূটনৈতিক স্তরে হস্তক্ষেপ করে বাংলাদেশে বসবাসকারী হিন্দুদের নিরাপত্তা ও মানবাধিকার রক্ষায় কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি তোলা হয়। সমগ্র কর্মসূচি শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে চম্পাসারি মোড়ে পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা মোতায়েন ছিল।
বাংলাদেশের খালার বাড়ি ভারত ছাড়ো তাড়াতাড়ি, বাংলাদেশের খালার বাড়ি ভারত ছাড়ো তাড়াতাড়ি, বাংলাদেশের খালার বাড়ি ভারত ছাড়ো তাড়াতাড়ি। ভারত মাতা কি, ভারত মাতা কি। বাংলাদেশ হুঁশিয়ার, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু, দুনিয়ার হিন্দু। আমাদের বিগত দুদিন ধরে এই প্রোটেস্ট চলছে। আপনারা জানেন যেইভাবে বাংলাদেশে আমাদের হিন্দু সনাতনী ভাই, আমাদের রক্ত বংশজ, এই ভারতবর্ষের অখণ্ড ভারতের ভূমিতে প্রত্যেকেই ভারতীয় এবং আমাদের ভারতীয় বংশজ দীপু দাসকে বাংলাদেশে তারা সংখ্যালঘু বলে যেভাবে তাকে সেখানকার কট্টরবাদী মৌলবাদীরা ওপেনলি গাছে বেঁধে জ্যান্ত পুড়িয়ে মারলেন, এর থেকে এটা প্রমাণ হয় যে বাংলাদেশে যারা সংখ্যাগরিষ্ঠ তারা মানুষ নয়, তারা এক একটা জানোয়ারে পরিণত হয়েছে, জীব জন্তুতে পরিণত হয়েছে। বাংলাদেশ পুরোপুরি পাকিস্তান স্পন্সর্ড একটা টিমে পরিণত হয়েছে। বাংলাদেশ পুরোপুরি ইসলামিক যে টেরার তার আওতায় পড়ে গেছে। তাই আজ আমরা তার বিরোধ জানাতে যে ওই দেশে একটা হিন্দু সনাতনী মরছে বলে আমাদেরও এখানে গায়ে আগুন লাগছে। আমরা হিন্দুদের বারবার আঘাত আনতে দেখতে পারি না। আপনারা দেখুন যে বাংলাদেশে হিন্দুরা মরল, বাঙালি মরল, এই রাজ্যের কোথায় বড় বড় বাংলা পক্ষ কোথায়? এই রাজ্যের মুখ্যমন্ত্রীর বয়ান কোথায়? বাংলাদেশের যে অবস্থা, সেই অবস্থার আরেকটা চিত্র কিন্তু আমরা এই পশ্চিমবাংলার মুর্শিদাবাদ এবং মালদাতেও দেখেছি। সেখানেও আমাদের মা বোনেদের শাঁখা সিঁদুর মেটানোর একটা চেষ্টা হয়েছিল। এইটা আমরা সহ্য করব না। তাই এখন থেকে আমাদের এই এলাকার, এই জায়গার চাম্পাসরি থেকে শুরু করে পুরো শিলিগুড়ি, উত্তরবঙ্গ, পশ্চিমবাংলার হিন্দুদের জাগার সময় এসছে যে আর সহ্য করার নেই। একটা সনাতনী হিন্দুদের উপর যদি আঘাত আছে, আমাদের মতন মহামঞ্চ, বঙ্গীয় হিন্দু মহামঞ্চের মতন সংগঠন, আমাদের এখানে যে যুব কার্যকর্তারা আছে সবাই গর্জে উঠবে। আজ আমরা প্রতীকীভাবে মোহাম্মদ ইউনিসের পুতুলকে, কুশপুতুলকে দাহ করলাম, কিন্তু বাংলাদেশকে আমরা বলছি, আপনারা সেভেন সিস্টারের কথা বলছেন, মাথায় রাখবেন যদি হিন্দুরা জাগে তাহলে কিন্তু বাংলাদেশ পুরোটা জ্বলে রাখ হয়ে যাবে, মুশকিল হয়ে যাবে। এবং আমরা ভারত সরকারের সাথে ডিমান্ড রাখছি যে অবিলম্বে এই যে মৃত্যু, হিন্দু নিধন, এরপর আন্তর্জাতিক মানের মানবাধিকার কমিশনের তদন্ত কমিটি গঠন করে তাদের উপর অ্যাকশন আনা হোক।